হাই, আমি এটা রান্না করেছি চিতল মাছের ঝাল। তো বেসিক্যালি আমরা চিতল মাছের মানে ঝোল খেয়ে থাকি শীতকালে হলো ফুলকপি, আলু, বড়ি দিয়ে আর জিরে বাটা, ধনে বাটা দিয়ে। কিন্তু সেদিন আমি ফার্স্ট টাইম ঝাল করেছি। তো মাছটা না অনেকটা বড় ছিল, 15 কেজি ওয়েট, খেতে অপূর্ব টেস্ট ছিল। তো মাছটাকে ফার্স্টে ভালো করে লবণ দিয়ে মেখে এক এক করে ভেজে তুলে রাখবো। তো সেই তেলে আমি জিরে দেবো। তারপরে দেখো একটু লবণ দিয়েছি। ছোট্ট একটা টিপস দিতে চাই, মশলা ছাড়া যদি লবণ তাহলে আর মশলা ছিটে আসে না। তো এবার মশলাটা দিয়ে করে নিয়ে এখানে আমি ইউজ করছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, পাকা লঙ্কা বাটা, গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, লাল লঙ্কা, তাও দেখো রঙটা কি সুন্দর এসছে। এভাবে ভালো করে মশলাটা কষে নিয়ে প্রতিদিনকার মশলা জিরে গুঁড়ো আর ধনে লবণ হলুদ দিয়েছি। দিয়ে মশলাটাও ভালো কষিয়ে ভেজে রাখা আলু ঢেলে দিলাম। তো ভালো করে ঝোলটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। তো মাছগুলো ফুটিয়ে নেব। এবার আরেকটা ছোট্ট টিপ চাই, আমরা ফোড়নে সবাই তেজপাতা দিয়ে থাকি, কিন্তু আমি এখন আর ফোড়নে দিই না। নামাবার কিছুক্ষণ আগে যদি তেজপাতা দাও, মানে নামাবার ধরো 2 থেকে 3 মিনিট আগে, তাহলে ঝোলের স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়, আলাদাই একটা ফ্লেভার আসে আর খেতেও অপূর্ব টেস্ট হয়। তো তোমরাও একদিন ট্রাই করে দেখো, নামাবার 2 থেকে 3 মিনিট আগে তেজপাতাটা দিয়ে, আশা করছি খুব ভালো লাগবে। তো একদিন এইভাবে রান্না করে আমাকে অবশ্যই জানিও কমেন্টস করে। আর তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। তো এই ছিল আমার মাছ রান্না করা ডান। তো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।